আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তো আমার সম্মানিত বন্ধুরা, চলেন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভারতবর্ষের খুবই জনপ্রিয় একটা অনেক সুন্দর হাতে সেলাই করা নকশী কাঁথা ডিজাইন। তো এই যে দেখছেন, এটা হচ্ছে একটা ময় কাঁথা। এই কাঁথাটার নাম হচ্ছে ময় কাঁথা। তো এটা আমি আপনাদের সঙ্গে সেলাই টিউটোরিয়ালটা শেয়ার করব। তো সম্পূর্ণটা আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন, চাইলেই করতে পারবেন। অনেক সুন্দর একটা কাঁথার ডিজাইন, ফাঁসের কাঁথা এটা হচ্ছে, তো ইন্ডিয়ান কাঁথা। তো এইসব কাঁথাগুলো ইন্ডিয়াতে, ভারতবর্ষে অনেক জনপ্রিয়। এগুলো প্রতিটা ঘরে ঘরে পাবেন এই কাঁথাগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তো চলুন আমি আপনাদেরকে এটা সেলাই করে হাতে কলমে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে, মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা চাইলে করতে পারবেন। আর এরকম ইন্ডিয়ান নকশী কাঁথা যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং একটা লাইক করে দিবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমি খুবই ভালোভাবে আপনাদের সুবিধার্থে বোঝানোর চেষ্টা করেছি। তো আমি যতটা পেরেছি আপনাদেরকে বুঝিয়ে দেখানোর চেষ্টা করেছি। তো এখানে হচ্ছে 12টা সেলাই দিয়েছি, এটা হচ্ছে চেন ফাঁস। তো এই চেনটা হচ্ছে আমি 12টা দিচ্ছি, তারপরে হবে 10টা, তারপরে 3টে করে মাছি হবে, মাছি ফাঁস হবে। তো আপনারা দেখতে থাকুন।
তো এই যে দেখছেন এখানে মাছি ফাঁসতে পড়ছে, তো মাছি বলে কেউ হাসবেন না, এটা হচ্ছে ভারতবর্ষের কথা আর কি, ইন্ডিয়ান কথা। এগুলোকে আমরা মাছি ফাঁসি বলি, মাছি ফাঁস বলে থাকি। এই যে দেখছেন চেন ফাঁস দিলাম প্রথমে 12টা, তারপরে হচ্ছে 10টা, তারপরে এখানে এই যে তিনটে মাছি পড়ছে একটা একটা করে ফাঁকা ফাঁকা করে। এখানে 3 লাইন মাছি পড়বে, তারপরে আবার চেন দুটো ঘুরে আসবে 10টা, তারপর আবার 12টা দিলে একটা ঘর কমপ্লিট। তো এভাবে করে আপনারা বড় কাঁথাতে করতে পারেন এবং নিউ বেবিদের ছোট কাঁথাগুলোতে করতে পারেন, অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। তো বন্ধুরা এই যে দেখছেন আবারও চেন ফাঁস দুটো ঘুরে চলে আসলো। এখানে 10টা চেন দিয়ে এখানে আবার 12টা দিলাম, তাহলে এখানে ঘরটা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওর এই পর্যায়ে এসে যদি এখনও লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা করে লাইক করে দিয়েন, এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এরকম ভারতবর্ষের নতুন নতুন কাঁথা ডিজাইন পেতে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।